একটা আকাশের কয়টা রং হয় কেউ কি বলতে পারবেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। কারণ আমরা যদি ভালো না থাকি, আমরা আমাদের আশেপাশের লোকজনের খেয়াল রাখতে পারবো না, ভালো রাখার চেষ্টা করতে পারবো না, মানুষের ভালো পরামর্শ দিতে পারবো না। এর জন্য আমরা যদি সবাই নিজেরা গার্জিয়ানরা ভালো থাকি, তাহলে আমার ছেলে সন্তান যারা আছে আমাদের সবাইকে আমরা ভালো রাখার চেষ্টা করতে পারবো, আল্লাহ যদি আমাদের সেই সুযোগটা দেয়। আচ্ছা, আল্লাহ যদি আমাদের সুযোগ না দেয় চেষ্টা করার জন্য, তাহলে কি আমরা করতে পারবো? পারবো না। আল্লাহ যদি আমাদেরকে ভালো পথে না নেয়, তাহলে কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো না। আর যারা অন্যায় পথে, অসৎ পথে টাকা ইনকাম করে, অসৎ পথে চলে, তাদের ভিতরে কিন্তু আল্লাহর ভয় থাকে না। কারণ আল্লাহর ভয় থাকলে তারা অসৎ পথে থাকতে পারবো না। শয়তানে তাদের ভিতরে বসবাস করে অন্যায় পথ থেকে আসতে দেয় না। আর গরিব মানুষগুলার উপরে এত চাপ দেয়, দেখা কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কিচ্ছু বলার থাকে না। যারা গরিব, টাকা নাই, আল্লাহ যেন তাদের হাত ভরা, পকেট ভরা টাকা দেয়। আর যারা মানুষের উপর চাপ সৃষ্টি করে, তাদের যেন আল্লাহ বুঝার তৌফিক দান কইরা দেয়। তাদের একটু বুঝার তৌফিক দেখ যে মানুষের উপর অত্যাচার করলে কি হয় আর কেমন হয়, কেমন লাগে, সেই জিনিসগুলা বুঝার তৌফিক দেখ। এই পৃথিবীতে যারা সুদ খায়, ঘুষ খায়, অন্যের রক্ত চুইসা খায়, তাদেরকে আল্লাহ হেদায়েত দেখ। আল্লাহ যেন এই দুনিয়ার মানুষগুলারে সাহায্য করে, সহযোগিতা করে, ভালো পথে ফিরে আনার তৌফিক দান করে। আল্লাহর কাছে এই কামনা করি। গরিব মানুষ যারা বড়লোকের বাড়ি, কিছু কিছু মানুষ আছে যে গরিব মানুষের কাজে রাখে, টাকা দেওয়ার না দেয়া দৌড়ে দেয়। তখন যদি ওই মহিলা বা পুরুষ মানুষটাই অভিশাপ দেয়, তখন বলে যে কি কয়, হকুনের দোয়ায় নাকি গরু মরে না। আচ্ছা, আপনারা সবাই জানাবেন যে গরিব মানুষের টাকা যারা মাইরা খায়, গরিব মানুষ কি হকুন হয়, নাকি যারা টাকা দেয় না তারা খারাপ করে? আর যারা সুদ খায় তারা যে এই সুদের টাকা নিয়ে আবার যদি যাদেরকে চাপ দিয়ে সুদের টাকা নেয়, যদি তারা অত্যাচারিত হইয়া একটু কষ্ট পাইয়া বলে যে একদিন বুঝবেন, তখন বলে যে শকুনের দোয়ায় গরু মরে না। হে আমার রব, তুমি যদি এই পৃথিবীর বুকে দুনিয়ার মানুষগুলা সৃষ্টি করতে পারো, তাদেরকে তুমি শাস্তিও দিতে পারবা, তাদেরকে তুমি ভালোও করতে পারবা। আল্লাহ, তুমি তাদের মনের ভিতরে এমন ভয় ঢুকাইয়া দেও যে অন্য কোনো গরিব মানুষের উপর এরকম অত্যাচার যেন না করে। তোমার ভয় ঢুকাই দেও, ভালো মানুষের সঙ্গ ধরাই দেও। যারাই এইরকম কাজ করে তাদের মনের ভিতরে তুমি তোমার রহমত দিয়া ভরপুর কইরা দেও। তোমার কাছে অনেক অনেক দোয়া এবং কামনা করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া কর।